করলাম এবং বৈদেশী কর্মসংস্থার মন্ত্রক পক্ষ থেকে এই প্রেস ব্রিফিংটা આજે করেছে আমার সাথে আমাদের সুদীপ মহোদয় ও গোলাপিন ছায়েরাbatch আছেন আমাদের সাথে ধর ডিজিরা আছেন আমি প্রথমেই আপনাদেরকে একটু বলি আপনারা অনেক সময় জানতে চেয়েছিলেন আমাদের কাজ কার্যক্রম অগ্রগতি সম্পর্কে তো আমার মনে হয়েছিল যে সত্যিকারে কিছু অগ্রগতি হোক তারপর আপনাদের জানাবো আপনি একটু পিছনে বসেন না উনি খাবার খাইয়ে রাখছিলেন আচ্ছা ঠিক আছে। ঠিক আছে। ঠিক আছে। আপনি তো সাইট থেকে নেন না। সবাই সবাইকে সহযোগিতা করেন। আচ্ছা। ঠিক আছে। আচ্ছা তো আমাদের কাছে মনে হয়েছিল একটু অগ্রগতি হোক। অগ্রগতি হলে আপনাদের জানাবো। তো আমি যখন প্রথম এই Ministite আসি আসার পর আমার এখানে যারা Ministite আছেন তারা আমাকে যেভাবে সহযোগিতা করেছেন আমি খুবই কৃতজ্ঞ ওনাদের প্রতি অনেক সময় আমরা শনিবার দিন অফিস করেছি এখানে এমনকি প্রথম শুক্রবার অফিস করেছি যখন যে জানতে চেয়েছি হেল্প করেছেন আমাদের একজন বন্ধু ছিলেন আপনারা জানেন বিশিষ্ট অর্থনীতিবিদ জিয়া হাসান উনি জার্মানিতে তো উনি স্বদ্যে বিনা বেতনে বিনা পারিশ্রমিকে এখানে কনসালটেন্ট হিসাবে কাজ করেছেন কিছুদিন করে আমাদের বিভিন্ন নীতি এবং সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করেছেন আমরা ওনার প্রতি কৃতজ্ঞ দুর্ভাগ্যক্রমে উনি কালকেই জার্মানিতে চলে গেছেন ওনাকে আমরা সামনে রাখতে পারলাম না তো আমি আপনাদের প্রথমে আমরা কি কি পদক্ষেপ নিয়েছি সেগুলো একটু জানাই তারপর যদি আপনাদের কোশ্চেন থাকে অবশ্যই এই মন্ত্রণালয় সম্পর্কিত অন্য কোন মন্ত্রণালয়ের উত্তর ওখানে যাই দেবো এখানে না সেটা আপনারা করতে পারবেন আমাদের সচিব মহোদয় আছেন ডিজিরা আছেন যদি সম্ভব যদি আমার পক্ষে কোনো কিছু উত্তর দেওয়ার অসম্পূর্ণ থাকে ওনারা কন্ট্রিবিউট করবেন অসুবিধা নেই আমরা এটা আধা ঘন্টার মধ্যে শেষ করব প্রথম হচ্ছে কি আমরা এখানে আসার পর প্রবাসী যারা আমাদের রেমিটেন্স আর্নার যারা আছে যাদের আমরা রেমিটেন্স যোদ্ধা বলি যাদের উপর বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে তাদের প্রতি আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি নাই আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি যখন এয়ারপোর্টে দেখতাম এয়ারপোর্টে মানে আমরা অসৎ ব্যবসায়ী হোক রাজনীতি বহুবিদ হোক তাদেরকে আমরা ভিআইপি মর্যাদা দিই কিন্তু আমাদের রেমিটিন আনা যায় তাদের সাথে আমরা অত্যন্ত অত্যন্ত খারাপ ব্যবহার করি অপমানজনক ব্যবহার করি এটা আমার সারা জীবনে একটা খুব দুঃখ ছিল মনে হয়েছিল যে এটা আসলে অ্যালাউ করা উচিত না যাই হোক সেরকম মানসিকতা নিয়ে আমরা কাজ শুরু করেছি কি কি করা যায় প্রথমে আপনাদের বলে রাখি আমরা প্রবাসী যারা কর্মী আছে তাদের কল্যাণের জন্য কি কি করেছি প্রথম আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে আপনারা জানেন এখানে একটা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে এই ব্যাংক থেকে ঋণ দেওয়া হয় আমরা এখন এমন একটা ব্যবস্থা করেছি এই ব্যাংক এখন সরাসরি রেমিটেন্স পাঠানো যাবে এই ব্যাংক থেকে যারা ঋণ নিতেন তারা আগে রেমিটেন্স পাঠাতে পারতেন না এখন রেমিটেন্স পাঠাতে পারবেন রেমিটেন্স পাঠানোর মাধ্যমে সরাসরি তাদের ঋণ পরিশোধ করতে পারবেন এই ব্যবস্থাটা সম্ভব হয়েছে এখানে সিটি ব্যাংক নামে একটা বেসরকারি ব্যাংক আছে তারা আমাদেরকে অনেক হেল্প করেছে তাদের সাথে একটা মেমোরেন্ডাম কোঅপারেশন করেছি সেটার আলোকে মোট কথা হচ্ছে আগে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যারা লোন নিতেন তারা এখানে রেমিটেন্স পাঠাতে পারতেন না প্রবাসী কল্যাণ ব্যাংক পাঠাতে পারতেন না ওইখান থেকে ঋণটা শোধও করতে পারতেন না এখন তারা সরাসরি কাজটা করতে পারতেন এটাতে আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের পাশাপাশি অন্য আরো বারোটি বাণিজ্যিক ব্যাংক দেশের সর্ব বৃহৎ বারোটি বাণিজ্যিক ব্যাংকের সাথে আলাপ করেছি আমরা আমরা বলেছি শুধু প্রবাসী কল্যাণ ব্যাংক কেন আপনারাও প্রবাসী থেকে ঋণ দেন এখন প্রবাসীদের ঋণের অনেক বেশি প্রয়োজন আছে তো ওনারা আমাদের সাথে এগ্রি করেছেন ওনারা রাজি হয়েছেন কিন্তু এটার জন্য একটা ক্রেডিট গ্যারান্টি লাগবে এটা বাংলাদেশ ব্যাংকের সাথে আমাদের যে সচিব মহোদয় আছেন উনি কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন উনি অত্যন্ত হেল্পফুল উনি আমাদের সাথে যেভাবে কথা বলেছেন আমরা আশা করছি এই ক্রেডিট গ্যারান্টিটা অচিরেই হয়ে যাবে আমাদের কাছে মনে হয়েছে উনি পজিটিভ এই ক্রেডিট গ্যারান্টিটা হলে এই বারোটা যে বাণিজ্যিক ব্যাংক আছে তারাও প্রবাসীদেরকে ঋণ দিতে পারবে যেটা আগে কখনো ছিল না এর পাশাপাশি আমরা প্রবাসীরা আমরা লক্ষ্য করেছি যে ওনারা প্রবাসী কল্যাণ ব্যাংকের যে মূল শাখাটা এখানে আসার ক্ষেত্রে অনেকের অনেক প্রতিবন্ধকতা থাকে অনেক দূর প্রান্ত থেকে আসেন এই জন্য আমরা যে সমস্ত এলাকায় আপনার সোনালী ব্যাংক এবং অগ্রণী অগ্রণী ব্যাংক করেছে ওই সমস্ত জায়গাতে প্রবাসী কল্যাণ ব্যাংকের বুথ স্থাপনের জন্য অর্থাৎ আরও কোনো টাকা খরচ না করে বা ম্যান পাওয়ার খরচ না করে আমরা অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক প্রস্তাব দিয়েছি কিছু কিছু রিমোট রিমোট জায়গাতে জায়গা থেকে যেসব প্রবাসীরা আসেন এবং প্রবাসী এলাকা থেকে যারা আসেন সেখানে যেন আমরা প্রবাসী ব্যাংকের ভূত খুলতে পারি আমাদের প্রস্তাব দেওয়া হয়েছে এবং আমরা খুবই আশাবাদী এটাও হয়ে যাবে আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আপনারা জানেন প্রবাসী শ্রমিক যারা আছেন কর্মী যারা আছেন তারা প্রবাসে নানা ধরনের ভোগান্তিক শিকার হন এবং সেখানে আমাদের দূতাবাসগুলো ঠিক মতো দায়িত্ব পালন করেন না এই ধরনের অভিযোগ রয়েছে আমাদের শ্রম কল্যাণ উইং রয়েছে তারপরেও তারা ঠিকমতো মতো কাজ করে না এই ধরনের প্রচুর অভিযোগ আপনারা সবাই এটা জানেন তো আমরা সেটা খুব শক্তভাবে দেখার চেষ্টা করেছি আমরা এই দূতাবাস সময়ে এই শ্রম কল্যাণ উইংকে আমরা ফর্ম ছাপিয়ে পাঠিয়ে দিচ্ছি যে এখন থেকে তাদের ওখানে কতগুলা কমপ্লেন আসলো কে কমপ্লেন করলো কমপ্লেন যে করেছে ওনার ফোন নাম্বার কি নাম কি এবং ওই কমপ্লেনের ব্যাপারে উনি কি ব্যবস্থা নিয়েছেন এটা আমাদেরকে নিয়মিতভাবে রিপোর্ট জানা রিপোর্ট করবেন এবং এখান থেকে আমরা সরাসরি ওইখানে যে উল্লেখিত অভিযোগকারীর নাম এবং ফোন নাম্বার থাকবে সবগুলো তো চেক করতে পারবো না সেগুলো আমরা দৈব চয়ন ভিত্তিতে চেক করে দেখব যে ওনারা সত্যি ফাংশন করছেন নাকি এবং আমি আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই যদি আমাদের প্রবাসী কল্যাণ উইং কেউ ঠিক মতো দায়িত্ব পালন না করে একদম আমাদের প্রবাসী ভাইদের জন্য সেবামূলক কল্যাণমূলক সেবকের মতো ভূমিকা না নিয়ে কাজ করেন দরকার হলে আমরা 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 সেখানে পরিবর্তন এই ব্যাপারে রকম ছাড় না বৃদ্ধির জন্য আরো কিছু ব্যবস্থা গ্রহণ করছি আপনারা জানেন একটা আমি বলেছি যে প্রবাসী কল্যাণ ব্যাংকে সরাসরি রেমিটেন্স পাঠাতে পারবে এছাড়া আমরা একটা আপনারা জানেন ওখান থেকে যে আপনার মানি এক্সচেঞ্জ হাউসগুলা সেটার মাধ্যমে আমাদের প্রবাসীরা রেমিডেন্সটা পাঠান তো আমরা এই বারোটা ব্যাংকের সাথে আলাপ করেছি যে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে রেমিডিস পাঠানোর জন্য তারা যে টাকাটা দেয় ধরেন দেড় হাজার টাকা হোক দুই হাজার টাকা হোক ডিপেন্ড করে কত টাকা পাঠাচ্ছেন ওটার উপর সেই টাকাটা এই দেশে যে ব্যাংকের ওনারা পাঠাবেন সেই ব্যাংক ওই টাকাটা পরিশোধ করে দিবে। অর্থাৎ রেমিডেন্স পাঠানোর জন্য বিদেশে যে টাকাটা ওনাদেরকে পে করতে হচ্ছে ওটা এই দেশে যেই ব্যাংকে আসবে সেই ব্যাংক পরিশোধ করে দিবে। তো এইটা পুরাপুরি পালিত হবে নাকি শুধুমাত্র এই ব্যাপারে আমরা কনফার্ম না আমরা বাংলাদেশ ব্যাংকের ম্যানেজার সাথে আলাপ করেছি উনি বলেছেন যথাসাধ্য চেষ্টা করবেন কিন্তু আমরা আশা করব আমরা ওনাকে একটা পর্যায়ে মানে উনি সব কিছু বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন এবং এটা হলে আমরা মনে করি রেমিটেন্স প্রবাহ আরও বৃদ্ধি পাবে সরাসরি রেমিটেন্স পাঠাতে মোহন্ডির মাধ্যমে না পাঠাতে আমাদের যারা প্রবাসী কর্মীরা আছে ওনারা আরও অনেক বেশি অনুপ্রাণিত বোধ করবেন মোবাইলটা একটু সরান মোবাইল দেখেছে না নয় নিচে একটা মোবাইল মোবাইল থাক দেন এটা ধরে পানি টানি ফেলেন না আচ্ছা এগুলি ছাড়া আপনার রেমিডেন্স এর প্রভাব বৃদ্ধির জন্য আমরা আরেকটা পদক্ষেপ হাতে নিয়েছি সেটা হচ্ছে ওয়েজ আর্নার বন্ড ক্রয়ের ক্ষেত্রে এখন সর্বোচ্চ সীমা হচ্ছে কোটি টাকা এক আমরা সেটা বাতিল করার প্রস্তাব করেছি বাংলাদেশ ব্যাংকের অনুমোদন লাগবে সহায়তা লাগবে আমাদের মনে হয়েছে উনি এটা করে দিবেন বেশ পজিটিভলি উনি এটা নিয়েছেন আর কোনো সীমা থাকবে না ওয়েজ আনার বন্ডের মাধ্যমে অনেক বেশি রেমিটেন্স পাঠানো যাবে বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধি বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধি অনেক বড় একটা চ্যালেঞ্জ আপনারা খুব ভালো করে জানেন আমরা এক্ষেত্রে খুব সাফল্য অর্জন করতে পারি নাই বাট কিছু কিছু ক্ষেত্রে সাফল্য হয়েছে সৌদি আরবেতে দুইশো জন নার্স পুরুষ ও মহিলা প্রেরণের জন্য এমই ইউ স্বাক্ষরিত হয়েছে ইটালির অর্থ একটা প্রকল্পের আওতায় দুইশো পঞ্চাশ জন দক্ষ কর্মী পাঠানোর ব্যবস্থা হচ্ছে জাপান একটা প্রতিষ্ঠানকে লেটার অফ ইন্টেন্ট দেওয়া হয়েছে আমরা দাবি করছি না এগুলি খুব উল্লেখযোগ্য অগ্রগতি বাট শুধু বলছি যে এই ক্ষেত্রে আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে আর আরেকটা জিনিস আপনাদের বলি আমাদের এখানে প্রবাসী কর্মীদের বিদেশে পাঠানোর ব্যাপারে অনেক ভোগান্তি হয় অনেক টাইম লাগে এটা একটা চিরাচরিত কমপ্লেইন তো আমরা ইনভেস্টিগেট করে দেখলাম যে এখানে প্রবাসীরা বিদেশে যেতে চাইলে তিনটা স্তরে অনুমোদন লাগতো একটা হচ্ছে কনসার্ন দূতাবাসে ধরেন সৌদি আরবে পাঠাতে হলে সৌদি আরবের দূতাবাসের তারপর হচ্ছে মন্ত্রণালয় তারপর হচ্ছে বিএমইটি প্রশিক্ষণ ব্যুরো তো আমরা এখন থেকে মন্ত্রণালয় আর কোনো ভূমিকাই পালন করবে না এখন থেকে দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে তিনটা জায়গার তিনটা জায়গার পরিবর্তে যখন দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে তাহলে প্রবাসীদের এই বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনুমোদন প্রক্রিয়া যে ভোগান্তি সেটা আমাদের হিসাব মতে অনেক কমবে এবং পনেরো থেকে তিরিশ দিন সময় কমে যাবে লিড টাইম আমরা বলি ওনারা ওনাদের যে যাওয়ার প্রস্তুতি যে সময়টা সেটা যদি তিন মাস লাগতো আগে এখন আমরা আশা করি এটা দুই থেকে আড়াই মাস লাগবে বড় আমরা চেষ্টা করবো এক অন্তত এক মাস কমানোর জন্য বাট আপনাদেরকে কনফার্ম করছি মন্ত্রালয়ের অনুমোদনের প্রক্রিয়া থাকবে না এটা আমরা প্রয়োজনীয় আইন সংস্কার করে ফেলেছি সেকেন্ড যে জিনিসটা হচ্ছে এটা আপনার সবাই জানেন যে প্রবাসীদের ক্ষেত্রে অনেক বড় একটা কমপ্লেইন থাকে ওনাদের বাইরে পাঠানোর ক্ষেত্রে যত না খরচ অফিসিয়াল তার চেয়ে অনেক বেশি খরচ হয় এবং এই জন্য এজেন্ট সাব এজেন্ট এজেন্টের এজেন্ট সাব সাব এজেন্ট অনেক স্তরে দালালদের দৌরাত্রের কথা আপনারা শুনেছেন তা আমরা এটাকে মিনিমাইজ করার জন্য আমরা একটা প্রক্রিয়া ভেবেছি আমরা এখন থেকে এজেন্ট সাব এজেন্ট যারা আছে সাব এজেন্ট বিশেষ করে এজেন্টরা তো আমরা এখানে নিবন্ধিতই সাব এজেন্ট যারা আছেন ভদ্র ভাষায় সাব এজেন্ট বললাম মানে যাদেরকে আপনারা অনেক সময় দালাল বলেন বা তাদের মধ্যে ভালো লোক আছেন খারাপ লোক আছেন আমরা ওনাদেরকে রেজিস্ট্রেশন করে দিব রেজিস্ট্রেশন করে দিলে ওনারা একটা জবাবদিহিতার প্রক্রিয়ার মধ্যে থাকবেন এবং আমরা আশা করব আজকে বাইরের নেতৃবৃন্দ আছেন ওনাদেরকে বোঝানোর চেষ্টা করব ওনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন আমরা এই এই কমাতে পারব। কমানো গেলে বিদেশে যাওয়ার যে অহেতুক যে অতিরিক্ত টাকা দিতে হয় সেটা কিছুটা হলেও কমবে আশা করি অনেকাংশে করবে এবং আমি আশা করি বাইরা নেতৃবৃন্দ আছেন ওনারা সহযোগিতা করবে এটা আমরা করতে পারবো আরেকটা জিনিস আমরা করেছি করার চিন্তা করছি এবং এটা অবশ্যই করব। রিক্রুটিং এজেন্টদেরকে এখন আমরা সার্টিফিকেশন করব ওনাদের পারফরমেন্সের ভিত্তিতে ওনাদের অভিজ্ঞতার ভিত্তিতে ওনাদের পাস্ট রেকর্ডের ভিত্তিতে আমরা ওনাদেরকে ক্যাটাগরাইজ করব যে ক্যাটাগরি এ রিক্রুটিং এজেন্ট হচ্ছে এটা ক্যাটাগরি বি হচ্ছে এটা ক্যাটাগরি সি হচ্ছে এটা সো এটা করলে ওনাদের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতা বৃদ্ধি পাবে গুড প্র্যাকটিস বৃদ্ধি পাবে এবং যারা ভোক্তা পর্যায়ে আছেন অর্থাৎ প্রবাসী কর্মী হিসাবে যারা যেতে চান তারাও একটা নির্দেশনা পাবেন যে না এই এই রিক্রুটিং এজেন্টের কমপ্লেন কম এদের পারফরমেন্স ভালো আমরা আশা করি এটা করার মাধ্যমে অভিবাসন প্রক্রিয়ায় পলিসি ইন্টারভেনশন করা যাবে ভোগান্তি অনেক কমবে আরেকটা জিনিস আপনাদের বলে রাখি আপনারা অনেকেই প্রশ্ন করবেন হয়তো মালয়েশিয়ার ব্যাপার নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস যখন শপথ গ্রহণ করেছেন তার তিন চার দিনের মাথায় হঠাৎ স্যার উঠে গেলেন কথা বলতে বলতে তো এসে বললেন যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ফোন করেছেন সরি প্রেসিডেন্ট ফোন করেছেন প্রধানমন্ত্রী ফোন তো আমি বললাম স্যার আপনার সাথে সম্পর্ক আমার খুব পুরোনো বন্ধু আমি সাথে সাথে বললাম স্যার তাহলে আমরা কি মালয়েশিয়ার কর্মী পাঠানো ব্যাপারে আপনার কোনো সাহায্য পাবো নাকি বলে যা লাগে আমাকে করতে বলো আমি করবো এটা সো আমরা তো অনির্দিষ্ট কথা বলে লাভ নাই আমরা মার্কেটটা ইনভেস্টিগেট করছি মালয়েশিয়ার ব্যাপারে আমরা অবশ্যই স্যারের সহযোগিতা পাবো আপনারা জানেন ওনার ব্যক্তিগত হস্তক্ষেপের মাধ্যমে আমাদের আরো ইউএই থেকে সাতান্ন জন আমাদের শ্রমিক ফেরত আসছেন যারা কারাবন্দি ছিলেন এটা খুব বড় একটা ঘটনা আপনারা সবাই বুঝেন ওখানে মানে কত কঠিন ক্রিমিনাল জাস্টিস সিস্টেম সেখানে স্যারের ইন্টারভেশন এটা হয়েছে যেখানে ইউএই রামের সাথে ওনার কোনো ব্যক্তিগত ঘনিষ্ঠতাই ছিল না তো আমরা আশা করছি মালয়েশিয়ার অনেক জট খোলার ক্ষেত্রে আমরা ডক্টর ইউনুসের ইনফ্লুয়েন্স ইউজ করতে পারবো এছাড়া উনি আমি যখন এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিলাম উনি আমাকে বলেছেন অন্য যে কোনো দেশে যাদের সাথে কথা বলে উনি কাজ হয় বলে মনে হয় ওনার সেখানে উনি ফোন করবেন করে দিবেন তা আমরা আশা করি উনাকে ওনাকে সরাসরি এখন প্রস্তাব দিইনি বিকজ আমাদের মার্কে আমাদের ফিল্ড লেভেল স্টাডিটা মোটামুটি করেছি আমরা ওনার মাধ্যমে আগামী মাস দুয়েকের মধ্যে শ্রম সম্প্রসারণে বড় নিউজ আপনাদেরকে দিতে পারবো এটা হচ্ছে আরেকটা জিনিস ছিল সেটা হচ্ছে লাস্ট এটা আপনাদের খুব আনন্দের সাথে জানাতে চাই আমাদের যারা প্রবাসী শ্রমিক যারা এই ছাত্র জনতার বৈষম্য পরিধি আন্দোলনের সাথে সংহতি জানিয়ে নিজেদের জীবন এবং জীবিকাকে রিস্কের মুখে ফেলে ওনারা কতজন একটা হয়েছে সাতাশি জন ওনারা জীবন এবং জীবিকার ঝুঁকি নিয়ে ওখানে কারাবরণ করেছেন আমরা ওনাদের এই স্যাক্রিফাইসটা সবাই মনে রেখেছি আমি দেখেছি ওনারা যখন দেশে ফিরে আসার সিদ্ধান্ত হয়েছে আপনারা সবাই পত্রিকা যারা আছেন সাধারণ মানুষ সবাই কি পরিমাণ উচ্ছ্বসিত হয়েছেন আজকে আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিতে চাই আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওনাদের পুনর্বাসনের ব্যবস্থা করব আমাদের অলরেডি সাতাশি জনের সাথে যোগাযোগ সাতাশি জনের সাথে যারা ফিরে এসছেন আপনারা জানেন সাতান্ন জন না আরো অনেকেই বন্দী ছিলেন অনেকেই ফিরে আসছেন সাতাশি জনকে আমরা এনলিস্ট করতে পেরেছি আমরা ওনাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করব বাংলাদেশে ওনাদেরকে আমরা ওনাদের প্রতি এটা আমাদের দায় মনে করি বাংলাদেশে আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের প্রবাসী কল্যাণ যে স্কিম আছে বিভিন্ন আমাদের ওই মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের ব্যাংক আছে একটা আমাদের একটা ওয়েজ যে বোর্ড আছে কল্যাণ বোর্ড আছে আমাদের বিএমিটি আছে যেখানে আমাদের মোট কথা আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে তাদেরকে কর্মসংস্থান মানে চাকরি ব্যবসার উদ্যোগ হোক সেটার ব্যবস্থা হলে আমরা এখানে যারা প্রাইভেট সেক্টর আছেন যারা খুব মানব কল্যাণে কাজ করলেন তাদের সাথে যোগাযোগ করব। এমনও আমরা চিন্তা করেছি যে ওনাদেরকে আমরা একটা সিট মানি দিয়ে আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যদি করার স্কোপ থাকে আমরা ওনাদের উদ্যোক্তা হওয়ার যদি ওনাদের ইচ্ছা থাকে সেখানেও আমরা ওনাদেরকে সহযোগিতা করব যদি প্রয়োজন হয় আমরা এখানে যে আপনারা জানেন গ্রামীণের আওতায় গ্রামীণ ব্যাংকের যে ফরমেট রয়েছে তাদের বিভিন্ন উদ্যোক্তা কর্মসূচি রয়েছে দরকার হলে তাদের সাথে পার্টনারশিপে কাজ করব মূল কথা হচ্ছে আমরা ওনাদেরকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করব। বয়ে ছেলের মাধ্যমে সম্ভব হলে বিদেশে পাঠানোর চেষ্টা করব অন্য কোন দেশে একটা দেশে তারা যেতে পারেনি হয়তো অন্য দেশে পারবে সম্ভব না হলে আমরা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে নেতৃত্ব দিবে দিয়ে অবশ্যই তাদের কর্মসংস্থানে আমরা সর্বাত্মক প্রতিষ্ঠা গ্রহণ করব ধন্যবাদ আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে